তাআলার ইচ্ছায় কেরানীগঞ্জ ২ আসন আয়োজিত আজকে বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকের ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের মাঝে যারা বক্তৃতা রাখার কথা ছিল কিন্তু সময়ের জন্য রাখতে পারলেন না, ঢাকা জেলার নেতা জনাব জামাল উদ্দিন সরকার, ঢাকা জেলার নেতা এবং পরিবহনের নেতা জনাব আলহাজ কফিল উদ্দিন, সাবেক সাভার উপজেলা চেয়ারম্যান, উপস্থিত কামরাঙ্গীরচরের প্রবীণ নেতা জনাব হাজী রফিক সহ উপস্থিত আমাদের এই ঢাকা ২ আসনের অনেক শ্রদ্ধেয় নেতৃবৃন্দ বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন বিভিন্ন কলেজ, হাই স্কুল, মাদ্রাসা, কিন্ডারগার্টেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সাহেবরা, হাই স্কুলের প্রধান শিক্ষক সাহেবরা, অন্যান্য শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, মাদ্রাসার শিক্ষকরা এবং অনেক আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীরা এখানে উপস্থিত আছেন। এই মঞ্চে উপস্থিত আছেন এই কেরানীগঞ্জের, সাভারের ৩ ইউনিয়নের এবং কামরাঙ্গীরচরের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং বিভিন্ন প্রশাসনের লোকজন আছেন। উপস্থিত আছেন এই ঢাকা ২ আসনের আমার শ্রদ্ধেয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা, মুরব্বিয়ানরা, বিএনপির জন্মলগ্ন থেকে যারা ছিলেন সেই সকল প্রবীণদেরকে আজকে এখানে দাওয়াত করা হয়েছে এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন আমার প্রিয় মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা ওই পাশে বসে আছেন। উপস্থিত আছেন আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জ একটি ঐতিহাসিক জায়গা। এই কেরানীগঞ্জ থেকে বিএনপি, এই ঢাকা ২ আসন থেকে বিএনপি কোনোদিন হারে নাই।
আপনারা জানেন নির্বাচন হয়েছে, চারবারই আপনারা আমাকে এমপি বানিয়েছেন। কখনোই হারার ইতিহাস ছিল না জিয়াউর রহমানের দলের, খালেদা জিয়ার দলের, তারেক রহমানের দলের, ঠিক কিনা? সেটা আপনারা দেখেছেন। এটা কেন হয়েছে? 1991 সালে যখন আপনারা আমাকে এমপি বানালেন, তখন হজরতপুর থেকে কুন্ডা পর্যন্ত কোনো গাড়ি যেত না, যেত? যেত না। কি করা হলো? পরিকল্পনা গ্রহণ করলাম, হজরতপুর থেকে কুন্ডা পর্যন্ত গাড়ি যেতে হবে। শত শত ব্রিজ কালভার্ট করা হলো এবং রাস্তাঘাট করা হলো, ডিজিটাল টেলিফোন আনা হলো, গ্যাস আনা হলো এবং 95% গ্রামে বিদ্যুৎ ছিল না, 95% গ্রামে বিদ্যুৎ দেওয়া হলো। কথাটা ঠিক কিনা? তারপরে আপনারা ইতিহাস জানেন, বেগম খালেদা জিয়া এই কেরানীগঞ্জে এসেছিলেন বাঁশের চালির উপর দিয়ে, নয় বাজার থেকে জিঞ্জিরা, মনে আছে আপনাদের? বাঁশের চালির উপর দিয়ে হেঁটে এসেছিলেন। তারপরে আমার নির্বাচন যখন শুরু হলো, বেগম খালেদা জিয়া আসলেন শুভাড্ডা। আমরা বললাম, নেত্রী, আমাদেরকে ব্রিজ দিতে হবে, Jinjira Babubazar bridge, Basila bridge, Alipur bridge, তুরাগের উপর ব্রিজ, এই সকল ব্রিজ দিতে হবে। তিনি সেখানে বলে গেলেন, আমি দেখব যদি আল্লাহ আমাকে ক্ষমতায় আনে। তারপর পরই 91 সালের নির্বাচনের পরে 1992 সালে বেগম খালেদা জিয়া জাতিসংঘে আমেরিকাতে গেলেন ভাষণ দেওয়ার জন্যে। আমাকে তার সফর সঙ্গী করেছিলেন এবং লন্ডনে একটি জনসভা করতে হবে ওপেন ফিল্ডে, তিনি সেই নির্দেশ দিলেন। আমার সাথে ছিল ইলিয়াস আলী, আজকে নেই, গুম হয়েছে। আমার সাথে ছিল কামরুজ্জামান রতন। আমাদেরকে তিনজনকে পাঠালেন লন্ডনে। 22 দিন থেকে লন্ডন শহরে জনসভা অর্গানাইজ করলাম বিভিন্ন স্টেটে গিয়ে। এবং জনসভা শুরুর আগে আমি বললাম, ম্যাডাম, উনি আমেরিকা থেকে আসলেন, এসে লন্ডনে জনসভা করলেন, জনসভা করে প্লেনে উঠলেন। প্লেনে উঠার পরে।